বলেছেন, "Vattaṃ na paripūrati, na sīlaṃ paripūrati." আমাদের প্রত্যেককে দায়িত্বশীল হতে হবে। Vattaṃ মানে দায়িত্ব, যেমন ব্রত, vattaṃকে বাংলায় আমরা বলি ব্রত। যেমন আমরা বিহারে থাকি, বিহারের মধ্যে আমাদের ভিক্ষু যারা আবাসিক, তাদের ব্রত আছে। কি ব্রত? প্রথমত যেই বিহারে থাকি সেই বিহার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং অতিথি ভিক্ষুরা আসলে আগন্তুক ব্রত পালন করা, পায়খানা, প্রস্রাব, স্নানাগার এগুলো প্রতি সবসময় দায়িত্ব পালন করা, যেগুলো আমাদের তৎকালীন অগ্নিশালা বলা হতো বিহারের মধ্যে, অগ্নিশালার পরিচর্যা করা, এগুলো, আসবাবপত্র এগুলো সবগুলোর সুশৃঙ্খলভাবে সুন্দর করে রাখা, এটা আমাদের দায়িত্ব। এইগুলো যদি আমরা পালন না করি, আমরা দুঃশীল ভিক্ষু হিসেবে ওখানে অবস্থান করব, আমরা শীলবান ভিক্ষু হিসেবে পরিচয় দিতে পারবো না। ঠিক অনুরূপভাবে একটা পরিবারে যখন উনি সন্তান হিসেবে থাকেন পরিবারে, তখন সন্তানের দায়িত্ব হয় মাতা পিতার প্রতি। আর যদি তিনি মাতা পিতা হন, তাহলে মাতা পিতার দায়িত্ব হয় সন্তানের প্রতি। আর তিনি যদি পরিবারের কর্তা হন, তাহলে পরিবারের প্রতি দায়িত্বশীল হতে হয়। অতএব এই দায়িত্ব এর সাথে পরিচয় বলা হচ্ছে vattaṃ na paripūrati. এই ব্রত যদি তিনি পরিপূরণ করেন না, তাহলে na sīlaṃ paripūrati, তার শীলের পরিপূর্ণতা হয় না। Asuddhasīlā duppañño, এই দুঃশীল ব্যক্তি তখন কি হয়? দুষ্প্রাজ্ঞ হয়। দুষ্প্রাজ্ঞ মানে কি? সবসময় হীন চিন্তা করে, কোনো উদার, কোনো জ্ঞানময়, কোনো ত্যাগময়, করুণা, দয়াপরায়ণ, এই ধরনের চিন্তা ওর মনের মধ্যে আসে না। সবসময় হীন চিন্তা করে, কেবল নিজের সুখ সুবিধার জন্য ও মানে সবসময় ভাবনা করে। তাহলে duppañño, একে বলা হয় duppañño, dukkhaṃ na parimuccati, তাহলে তার আর দুঃখ জীবন থেকে কোনোদিন যায় না। এটা পারিবারিক জীবনে হোক, আমাদের প্রব্রজিত জীবনে হোক, সমান। তাহলে এই জন্য পারিবারিক জীবনে আমরা সুখে থাকতে চাইলে আমাদেরকে অবশ্যই এই দায়িত্বশীল হতে হবে। আমরা যখন যেখানে যাই, তখন সেখানে আমার দায়িত্ব উৎপন্ন হয়। কোন দায়িত্ব আমার উৎপন্ন হয়েছে, এটা আমাকে বুঝতে হবে। এটা না বুঝলে আমি পালন করব কি করে? যেমন যতক্ষণ ঘরে থাকে তখন ঘরের দায়িত্ব, সিঁড়ি দিয়ে নামতে গেলে তখন সিঁড়ির দায়িত্ব, পথে যখন চলে ফুটপাতে তখন পথের দায়িত্ব, গাড়িতে যখন উঠি তখন গাড়ির দায়িত্ব।
আমি যখন কর্মক্ষেত্রে যাই, তখন কর্মক্ষেত্রে আমার সহকর্মী যারা আছে, সেই প্রতিষ্ঠানের সব যাবতীয় প্রয়োজন, এগুলো হলো দায়িত্ব। ঠিক সেভাবে আমাদের যখনই আমরা স্থান পরিবর্তন করি, আমার দায়িত্বেরও পরিবর্তন হয়। পরিস্থিতির যখন পরিবর্তন হয়, তখন দায়িত্বেরও পরিবর্তন হয়। সকালে ভোরে এক ধরনের দায়িত্ব, দুপুরে এক ধরনের দায়িত্ব, সন্ধ্যায় আরেক ধরনের দায়িত্ব, রাত্রে আরেক ধরনের দায়িত্ব। দায়িত্ব ব্যতীত জীবন নাই। তাহলে শীল মানে আমি দায়িত্বের মধ্যে জীবনযাপন করা এবং দায়িত্ব পালন করে আমি যদি যেতে পারি, তাহলে আমার জীবনকে আমি পরিপূর্ণ সুখী এই জীবনে আমি লাভ করতে পারি। সেই পরিপূর্ণ সুখী জীবনের নাম হলো নিব্বানাং পরমাং সুখং, পরম সুখ নির্বাণ। নির্বাণ অর্জন করার জন্য, নির্বাণে নিজেকে সেভাবে উপযুক্ত করে তোলার জন্য হাজারো উপায় আছে, কেবল একটা উপায় নয়। সোতাপন্ন, সকৃদাগামী, অনাগামী, অরহত, বিদর্শন ভাবনা, সমথ ভাবনা, ওই কেবল ওই উপায় নয়। এগুলো তো আমাদেরকে মাত্র এক একটা ফর্মুলা দেওয়া হয়েছে, কিন্তু সেই ফর্মুলাগুলোর কার্যক্ষেত্র অসম্ভব ব্যাপক। তো এই জন্য চক্ষুণা সংবরো সাধু, আমাকে চোখকে সংযত করতে হবে। সাধু জিহ্বায়া সংবরো, আমাকে মুখ সংযত করতে হবে। কায়েনা সংবরো সাধু, আমার কাজকর্মের মধ্যে সংযত থাকতে হবে। এবং আমার মানাসা সংবরো সাধু, আমাকে মানসিকভাবে সংযত হতে হবে। আমি এইভাবে দৈহিক এবং মানসিক দুই দিকে যদি আমি সংযত থাকি, সচেতন থাকি, তাহলে আমি যে কোনো পরিস্থিতির মধ্যে নিজেকে আমরা সুখে রক্ষা করতে পারবো। এইটাই হলো বুদ্ধ আমাদেরকে জীবনের একটা কাঠামো উপহার দিয়েছেন। এটা হলো বৌদ্ধিক জীবন। এই বৌদ্ধিক জীবন আমাদের প্রত্যেকের দরকার। তো এখানে আমি সবসময় এখন বলছি, অন্তত রাত্রে আমরা কে কতক্ষণে হয়তো বাইরে থেকে আসি, একটা নির্দিষ্ট সময় নাই, কিন্তু চেষ্টা করতে হবে আমরা যেন পরিবারে যারা থাকি সবাই একসাথে বসে যেন আহারটা গ্রহণ করি, একসাথে যেন আহারটা খাই। একজন হয়তো ডিউটির কারণে, কারো যদি night duty over হয়, বেশি হয়, হয়তো এটা সম্ভব হয় না, কিন্তু আমাদের স্বাভাবিক একটা যদি কর্মজীবন হয়, তাহলে আমরা একসাথে খাওয়াটা খেতে বসা খুবই দরকার।
একসাথে খেতে বসে আমরা কিছুক্ষণ মৈত্রী ভাবনা করি। কিছুক্ষণ মৈত্রী ভাবনা করো। যখন ভোজনের টেবিলের উপরে বসবে, তখন প্রার্থনা করবে যে আজকে আমরা বড় সৌভাগ্যবান, আমাদের কিছু খাদ্য খেয়ে এই জীবন ধারণের জন্য আমাদের সৌভাগ্য হয়েছে। এই পেছনে যাদের অবদান আছে, এই খাদ্য যারা উৎপন্ন করেছে, যারা বাজারে এনেছে, আমি তো টাকা দিয়ে নিয়েছি, আমাকে এই টাকা রোজগার করার জন্য যে কর্মক্ষেত্র আমাকে যে দিয়েছে, এটা কোনো মালিক হোক বা কোনো কাস্টমার হোক, যে আমাকে এটা দিয়েছে, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা পোষণ করে এই খাদ্য গ্রহণ করছি। এবং এই খাদ্য আমি যে লাভ করলাম, আর যেন কোনো মানুষ পৃথিবীর মধ্যে কোনো প্রাণী যেন খাদ্যের অভাবে কষ্ট না পায়। আমি সবাই খাদ্য লাভের সৌভাগ্য হোক, ক্ষুধার যন্ত্রণা থেকে মুক্ত হোক, এইভাবে প্রার্থনা করে তোমরা খাবে। তাহলে তোমাদের এই ভোজনটা পুণ্য ভোজন হবে। এই পুণ্য ভোজনে তোমাদের শারীরিক, মানসিক প্রজ্ঞা, জ্ঞান, প্রজ্ঞা সব কিছু সমৃদ্ধির সহায়তা হবে। অতএব সেইভাবে করবে, তোমাদের সবার কল্যাণ হোক, মঙ্গল হোক, এই কামনা করে শেষ করছি।